রাস্তাঘাটের খবর নাই কিচ্ছু নয় নেতা আরে ভাই আতলা রয়েছে কেউ তো নাই আর আগে তো কেউ খোঁজ খবর নি শুন না ওখানে গেতা শুনিয়া এই বাবিরে ডাক শুন ওই চাষির ডাক শুন কি হয়েছে আরে ছাতা ফরা বুঝস থাকে নির্বাচনে দাঁড়ানি মানে আত্মী বেদরে ফরা পীর ফায়কা মোর বাবা মশাই লাত্তি মারবো কিচ্ছু কোন না কলে বলে খালি নির্বাচনটা শেষ করে লই এই ন তো করে দেখবাম আরে ভাই আরে ভাই এই মিলে ডাকলে তো রাগ করবো ও না ভাই বাড়ি তা আব্বা তো বাড়িতে নাই কামে গেছে এই গেন্দা না বেশি ভাই তুই আনলে লগে তুমি হলে বুট দিব

মানবতা দেখা এটা ভাল লাগে না পাঁচটা সুতা গুলা না আইনি এর কইছি না কিন্তু পাঁচটা খালি কই আলো রোহিঙ্গারা আবার দান করতেছে তোর বুড়ি দিতাম না এই শোন ভাই শুনেন ভাই বুটটা দেন যে আর না দিলো না সু আরে ভাই কি করে সুমা শুনেন ভাই হ্যাঁ বুটটা দেন যে ভাই দেন যে হারামজাদা সারা বছর খবর নাই ওখানে কাছে দানে হাসা লাগছে রাস্তাঘাটের খবর নাই কিচ্ছু নাই নেতা সাজে এই মুরুবু যা আসলে একা ভাই হাসা কথা কইছে রাসয়াত হলবাম রাস্তাঘাট তো বাড়ির মধ্যে দি আরে ভাই জিবি দাজি লাইবো ও বি দে হলবাম প্রথম লকে এই হারামজাদা বুটছানে মারো আইছে মুরুবি তাইরে আজকে গেলাম নেতা আইজনের টিবল লাগাই দিন যে তো হ্যাঁ দিবাম তো বাজার টিবল দিবা এই পাঁচটা হইরা লই

আরে না জনপ্রিয়তা অর্জন করছি তো আমি কইলি তো তুমি তো হল মন্দির পুতে গয়া গুতাই কে আরে ভাই এটা কার গুতা মারলান এটা তো ভিখারি আড়াই লাখ গুট কইমে গেছে চাইনে না না লিডার আরে না ভিখারি রে মারছি তো আরে হুদা গোতা ওই পাশে কাজ করতেছ বুড়া বানে আরে আই রে আই আরে পয়সা মুই কে আরে ভাই তারা না মাইরা কে গলে হাই বাপ তারা না মাইরা গলে হারবা তোমার লাগিয়া উরপিতে না হরতাছে মরে মন রেকর্ড আমারি

এই এই তোর কারা মারছে রে তোর কারা মারছে তোর কারা মারছে তোর বুড় লাগ যো না তোর বুড় তোর বুড় লাগ যো না মন নে না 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 এডা লাগ মনে ইডা মারি বুডের কুস্তি কি লাই আই আই আরে দনর ভি আরে কি বল কে বুড় দিতা না পাস কর ভাই